বাংলাদেশের অনড় অবস্থানে চরম বিপাকে এখন ভারত ও বিসিসিআই। বিপুল অঙ্কের আর্থিক ক্ষতির সঙ্গে ভারতকে পড়তে হবে ইমেজ সংকটে। নিরাপত্তা ইস্যুতে ভবিষ্যতে অলিম্পিক সহ অন্যান্য আন্তর্জাতিক আসরের আয়োজক হওয়ার দৌড়ে পিছিয়ে পড়বে দেশটি। সবচেয়ে বড় যে ক্ষতি হবে সেটি হলো নৈতিক পরাজয়। বিপরীতে কোনো ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে না বাংলাদেশকে, এমন প্রতিবেদনই প্রকাশ করেছে খোদ ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা। ভারতে বিশ্বকাপ খেলতে আসার ব্যাপারে রাজি করানোই যাচ্ছে না বাংলাদেশকে, কোনো কিছুতেই দমছে না। ক্রিকেট বিশ্বে ক্ষমতাশীল দেশ বলে পরিচিত ভারতের বিরুদ্ধে কিভাবে এই জেদ দেখাচ্ছে বাংলাদেশ? নেপথ্যে কোন কারণ? আয়োজনের দিক থেকে ভারতের ক্ষতি এবং জনপ্রিয়তা দুটিই কমবে বাংলাদেশ সরে গেলে। শুধু তাই নয়, ভারতের হবে নৈতিক পরাজয়। আন্তর্জাতিক ক্রিকেটে কমবে ভারতের দাদাগিরি। সবচেয়ে বড় যে সংকট হবে তা হলো ইমেজ সংকট। ভবিষ্যতে আন্তর্জাতিক আসর আয়োজনের দৌড়ে পিছিয়ে পড়বে ভারত, বিশেষ করে দেশটি যখন অলিম্পিক আয়োজনের স্বপ্ন দেখছে। অপরদিকে বাংলাদেশের কি আর্থিক ক্ষতি হবে? উত্তর না, হবে না। কারণ টি আইসিসির প্রতিযোগিতা হওয়ায় অংশগ্রহণের অর্থ এবং পুরস্কার মূল্য বাংলাদেশ বোর্ড পাবেই, সে তারা ভারতেই খেলুক বা শ্রীলঙ্কায়, কিংবা অংশগ্রহণ না করলেও। ক্ষতি হবে ভারতের, কারণ ম্যাচ সরে যাওয়ায় স্টেডিয়াম থেকে টিকিট বিক্রি বাবদ যে অর্থ আসত তা আসবে না। বেঁকে বসতে পারে স্থানীয় কিছু স্পন্সরও, চাপে পড়বে আইসিসিও। শ্রীলঙ্কায় গিয়ে বাংলাদেশের খেলা মানে তাদের প্রতিপক্ষ চারটি দেশকেও শ্রীলঙ্কা নিয়ে যেতে হবে। যাতায়াত বাবদে যে বরাদ্দ রয়েছে তা বেড়ে যাবে অনেক। হোটেল, সম্প্রচার ইত্যাদি বাবদে খরচ তো আছেই। এই টি-20 বিশ্বকাপে ভারতের সহ আয়োজক শ্রীলঙ্কা। প্রতিযোগিতার গ্রুপ পর্বে যে 40টি ম্যাচ রয়েছে তার মধ্যে 14টি হবে শ্রীলঙ্কায়। যদি বাংলাদেশের অনুরোধ মেনে নিয়ে আইসিসি তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় ফেলে, তাহলে আরও 4টি ম্যাচ পাবে ভারতের পড়শি দেশ। সেক্ষেত্রে শ্রীলঙ্কা আয়োজন করবে 18টি ম্যাচ, অপরদিকে ভারত 22টি, অর্থাৎ প্রায় 50% ম্যাচ আয়োজনের দায়িত্ব পাবে শ্রীলঙ্কা। গ্রুপ পর্বে খুব ভালো ম্যাচ ভারতে হচ্ছে না। অস্ট্রেলিয়া, পাকিস্তান গ্রুপে নিজেদের সব ম্যাচই খেলবে শ্রীলঙ্কায়। ভারতের মাটিতে ইংল্যান্ড বনাম ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ছাড়া বলার মতো ম্যাচ নেই। ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার গ্রুপে প্রায় সবই দুর্বল দেশ, তার জন্য মাঠ ভর্তি দর্শক হবে এমনটি আশা করা যায় না। অপরদিকে বাংলাদেশের মন গলাতে শনিবার ঢাকায় আসছে আইসিসি প্রতিনিধি। তাদের চাওয়া ভারতেই যেন বিশ্বকাপ খেলে টাইগাররা। কলকাতা থেকে ভেন্যু সরিয়ে চেন্নাই অথবা কেরালাতে ভেন্যু সরিয়ে নেওয়ার প্রস্তাব দিতে পারে আইসিসি। ব্যাখ্যা করা হবে নিরাপত্তা প্রোটোকল। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের সাথেও আইসিসি প্রতিনিধির বৈঠকের কথা রয়েছে। প্রথমবারের মতো আইসিসিকে গ্রুপ বদলের প্রস্তাবও দিতে পারে বাংলাদেশ। সেক্ষেত্রে গ্রুপ সি থেকে গ্রুপ বিতে বাংলাদেশকে স্থানান্তরের প্রস্তাব দিতে পারে বিসিবি।